প্রথম দেখায় মনে হবে আকাশে উড়ছে এক ঝাঁক পাখি, যেন উড়ে বেড়াচ্ছে এক ঝাঁক কাক বা মাছরাঙা। তবে ভালোভাবে দেখলেই বুঝবেন যে এগুলো পাখির ঝাঁক নয়, এগুলো আসলে যন্ত্র। ডানা খুব নিখুঁতভাবে ঝাপটাচ্ছে তারা। চলাফেরায় অস্বাভাবিক রকমের শৃঙ্খলা, নেই কোনো কিচিরমিচির শব্দ। হুবহু পাখির মতো এগুলো আসলে ড্রোন। নীরবে করবে নজরদারি, আঘাত হানবে নিঃশব্দে, তবু টের পাবে না কেউ। 90 গ্রামের ম্যাগপাই ড্রোন থেকে শুরু করে বিশাল ঈগল আকৃতির সশস্ত্র ড্রোন, চীনে সবই তৈরি হয়েছে গোপনে যুদ্ধ চালানোর জন্য। নজরদারির জন্য আগে যেসব ড্রোন ব্যবহার করা হতো তা শব্দ করে উড়ত, তবে এখনকার পাখি আকৃতির এই নতুন ড্রোনগুলো যেন একেবারে প্রকৃতিরই অংশ। এগুলো ডানা মেলে উড়ে ঘুরে বেড়ায়, আবার বিশ্রাম নিতেও বসে কোথাও। সবই জীবন্ত পাখির মতো। এই ড্রোনগুলো তৈরি করা হয়ে থাকে বিভিন্ন পাখির আকৃতিতে, যেমন ম্যাগপাই, গাংচিল, বাজ পাখি ইত্যাদি। শহরের ছোট পাখির মতো আর প্রাকৃতিক এলাকায় বড় পাখির মতো ব্যবহার করা হয় এসব ড্রোনকে। ডানাগুলো পাখির পাখার মতো ঝাপটালেও এতে কোনো শব্দ হয় না, রাডারও বুঝতে পারে না এটা ড্রোন। এগুলোর শরীর হালকা রাবারের মতো পদার্থের তৈরি, তাই নমনীয় হলেও মজবুত। ছোট ম্যাগপাই ড্রোনগুলোতে আছে ক্যামেরা, আর ঈগল আকৃতির ড্রোন 2 মিটার পর্যন্ত ডানা মেলে উঠতে পারে এবং বোমাও বহন করতে পারে। আর এখন শুধু যুদ্ধবিমান বা হেলিকপ্টার নয়, ছোট বড় পাখির মতো ড্রোন দিয়েও নিয়ন্ত্রণ নেওয়া হচ্ছে আকাশের। একসঙ্গে অনেক ড্রোন ছেড়ে একযোগে নজরদারি, লক্ষ্যবস্তু চিহ্নিতকরণ এবং আক্রমণ চালানো সম্ভব হচ্ছে। এ পদ্ধতিতে শত্রু বুঝে ওঠার আগেই আক্রমণ করে ফেলা যায় সহজেই। ম্যাগপাই ড্রোনগুলো একত্রে উড়ে শহরের অলিগলি পর্যবেক্ষণ করে বেড়ায়, এমনকি শত্রুর রাডারকেও করে বিভ্রান্ত। বড় ড্রোনগুলো একইভাবে ব্যবহার করা যায় প্রয়োজন মতো। ফলে ছোট এই সেনা দলগুলো নিজেরাই আকাশে আক্রমণ চালাতে পারে উচ্চ কমান্ডের সাহায্য ছাড়াই নিজে নিজেই।